কাজ কাম নাই, কাজ কাম থাকলে মনে হয় ফুর্তি তা খালায় পিড়ে গেছি
আচ্ছা, আপনার এটা কেমন গ্যারান্টি? তার মানে কি নেতারা এগুলা নেয়?
খাইছে। হ্যাঁ
যেহেতু কোরবানির সময়টা খুবই সন্নিকটে,
ছয়শো যাতে নদী নেউন যায়।
তো ভাই একটা কমপ্লিট করছে। আমার পাশে আপনারা শুনতে পাচ্ছেন টুংটাং লোহা পেটানোর শব্দ। কামারে যখন লোহা লোহার উপর আঘাত করে তখন এরকম শব্দ হয়। তো আমি এখন আছি এমনই একটা জায়গায়, যে জায়গাটার নাম হচ্ছে কামারবাড়ী। এটাকে সবাই কামারবাড়ী নামেই চিনে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা লোহার দণ্ড থেকে, একটা লোহার টুকরা থেকে একটা ধারালো দা, বটি, কাঁচি এগুলো তৈরি হয়। সামনে আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য করে কামার ভাইয়েরা তাদের ব্যস্ততম সময়গুলো পার করছে। কিভাবে তারা এগুলো বানায় আমরা সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যতদিন পর্যন্ত কৃষক থাকবে ততদিন পর্যন্তই কামারেরাও থাকবে। অর্থাৎ যতদিন পর্যন্ত আমরা আমাদের প্রকৃতির মধ্যে বেঁচে থাকবো ততদিন পর্যন্তই আমরা তাদেরকে পেয়ে যাব। তো আমি এখন কামার বাড়িতে আছি। কামার বাড়িতে এখানে আমি এক ভাইকে পাইলাম। তো এটা হচ্ছে ভাইয়ের দোকান, ভাইয়ের নাম হচ্ছে মুজাফফর, মুজাফফর ভাই। তো ইনি এখন আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে সে খুব ব্যস্ততম সময়গুলো কাটাচ্ছে। আপনারা এখানে দেখতে পারবেন সে এখানে বেশ অনেকগুলো জিনিস বানিয়ে ফেলছে, যেমন ছুরি, কুবা, অনেক কিছু বানাইছে। তো এখানে আরেক ভাই, সে ইতিমধ্যে এটা অনেকটাই বানিয়ে ফেলছে, এখন সে এটা ধার করছে। তো এখানে আমি আসলে একটু জানার চেষ্টা করব এবং আপনারা যখন বানাবেন এটার দাম কেমন হয়, এটার দাম সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব এবং এটা বানাতে আপনাদের কতটা সময় লাগে, যেহেতু কোরবানির সময়টা খুবই সন্নিকটে। আচ্ছা মুজাফফর ভাই, এখানে যে ছুরিটা দেখা যাইতেছে মনে হয় এটা অনেক গরম, তাই না?
ওটা গরম,
গরম। আচ্ছা, এটা বানাইতে খরচ কেমন হবে?
এটা বানানি খরচ পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
জি
তার মানে আপনি একদম কমপ্লিট করে দিবেন পাঁচশো টাকা।
একদম কমপ্লিট করে দেবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি একটু কম টম হয় না?
না ওটা মনে কম নাই।
আচ্ছা, কোনটার মধ্যে কম হয়?
এই যে শুরু শুরু করুন মধ্যে
ছোটগুলা। আচ্ছা, তাইলে একটা এই ছোটটার দাম কেমন?
ছোট্ট হাজার দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আচ্ছা, বাহিরে যে কিনতে পাওয়া যায় ওরা কি আপনাদের কাছ থেকে নিয়েই পরে বিক্রি করে?
ওটা রেডিমেড, ওটা কোনো গ্যারেন্টি নাই।
আচ্ছা, আপনার এটা কেমন গ্যারান্টি?
এটা আঙুটা গ্যারেন্টি আছে কাটার মধ্যে, ওটাতে কাটবো না কাটবো ওটা আমার কোনো গ্যারেন্টি নাই। কাঁচা নোয়ার
আচ্ছা, তার মানে আপনার এটা দিয়ে অনেক সুন্দরভাবে কাটা যাবে এটাই। আচ্ছা, এটাতে আপনারা কি টাইপের লোহাগুলা ব্যবহার করছেন?
এটা এই যে মোটর গাড়ি পাতি,
এখানে বড় একটা ছুরি দেখা যাচ্ছে, এটা বানাইতে কত টাকা খরচ হবে?
এত বড় একটা ছুরি বানাবার গেলে দুই আড়াই হাজার টাকা খরচ।
দুই আড়াই হাজার টাকা। আচ্ছা, ও এটা মনে হয় ধার করতে নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ এটা পুরান ছুরি, দাঁড় করবেন
ধার করতে। আচ্ছা, এটা ধার করার জন্য খরচ কত?
দাঁড় করার খরচ পাঁচশো টাকা।
ধার করতে পাঁচশো টাকা। ও, আচ্ছা, তার মানে আপনাদের বাসায় এরকম একটা ছুরি থাকতে পারে। তো এই ছুরিটা আপনারা যখন ধার করবেন, অবশ্যই তো ধার করতে হবে। তো যখন ধার করবেন তখন আপনাদের ধার করার জন্য লাগবে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই পেশাই আছে। হ্যাঁ, তিনটা পেশা আছে,
আর এখানে আমি আপনাদের যে ছুরিটা এর আগে দেখাইলাম ওইটা পাঁচশো টাকা, যে ছোট সাইজটা আছে সেটা হচ্ছে দেড়শো টাকা। এবং এখানে আমি একটা দেখতে পাচ্ছি কুবা। আপনারা যদি এরকম একটা কুবা বানাইতে চান সেক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা লাগবে। তো এটার ওজন আমার কাছে মানে দেড় কেজির মতো মনে হইতেছে।
দেড় কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে দেড় কেজি। দেড় কেজি ওজনে যদি আপনারা একটা কুবা বানাইতে চান সেক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা খরচ হবে। আচ্ছা, আর কেউ যদি পাতি দিয়ে দেয় বা লোহা দিয়ে দেয় সেক্ষেত্রে কত?
পাতি দিলে আটশো টাকা, আটশো।
সেক্ষেত্রে আটশো, তার মানে হচ্ছে দুইশো টাকা কম।
নোয়ার দাম দুশো বাদ।
আচ্ছা, লোহার দাম দুইশো বাদ। তাহলে লোহার কেজিটা কত করে আসতেছে এখানে?
লোহার কেজি হইতেছে একশো পঁচিশ টাকা,
আচ্ছা, কেউ যদি এক কেজির বানায় তাহলে সেক্ষেত্রে দাম কেমন আসে?
সাতশো ছয়শো যাতে নদী নেওয়া যায়।
তো ভাই একটা কমপ্লিট করছে, ওইটার দাম কেমন?
এটা এটা এক হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা। তার মানে ওইটার ওজন হচ্ছে দেড় কেজি।
এটা দেড় কেজি।
এখন তো এটা ওই গ্রাইন্ডিং মেশিন দিয়ে এরকম,
হ্যাঁ, বিল্ডিং দিয়ে হয় ঘষে আইরা বাদে আবার আপনার লাগে।
হ্যাঁ এখন আচ্ছা, এখন এটা মানে ডিজিটালের জন্য এরকম ভাবে ঘষা হইতেছে, কিন্তু আগে আপনি কিভাবে ঘষতেন এটা?
এটা আগে ওই যে ওই যে ওই ফাইল দিয়ে ঘষা হয়েছে,
আগে এটা মানে আজ থেকে আরো ত্রিশ চল্লিশ বা আপনি যখন শুরু করছেন।
আরো দশ বছর দশ পনেরো বছর আগে ওই যে ফাইল দিয়ে ঘষা কাজ করা হয়েছে।
আচ্ছা, এটা দিয়ে, তাই না? এটার নাম কি?
জি, ফাইল
ফাইল। ফাইল, অনেকে কি এটা র্যাত বলে?
ওই রাতি রাতের এই ফাইল করে
র্যাত, তাই না? আচ্ছা, তার মানে আগে র্যাত দিয়ে ঘষা হইতো, এখন যেহেতু আসলে টেকনোলজি গুলা সবকিছু আধুনিক হয়ে গেছে সেজন্য এখন মানে যত দ্রুত কাজগুলা কমপ্লিট করা যায় সেজন্যই এই সরঞ্জামগুলা ব্যবহার করা হয়।
তিন ছয়টা
আগে আসলে ওই বাতি দিয়ে বাতাস দেওয়া হইতো।
আর দেখাই না কাজ করা হইতো।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে এইখানে,
আছে কমপ্লিট করাই আছে আমার।
হ্যাঁ এই যে এখানে দেখা যাইতেছে, এটা দিয়ে টান দিলে
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, টান টান দেন না, টানেন আমার সাইড দিন, আমি দেখাই।
আরো,
এই যে এইভাবে টাইনে কাজ করছি, এখন এটা বন্ধ করে দিছি,
হ্যাঁ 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 আমি এদিক দিয়ে টান দিছি তো এই জন্য হইতেছে না। হ্যাঁ, নিচ দিয়ে নিচ দিয়ে টান দিতে হয়। আচ্ছা
এটা বন্ধ হয়
আচ্ছা, তো এটা দিয়ে মূলত হচ্ছে বাতাস দেওয়া হয়। তো এটা দিয়ে আসলে বর্তমানে যে সিস্টেম করা সেই সেই সিস্টেম অনুযায়ী ওইটা দিয়ে বাতাসের পরিমাণ কম আসে। তো ব্লোয়ার দিয়ে বাতাস দিলে বাতাসটা অনেক বেশি আসে,
বেশি আইতাছে, আবার কয়লা বেশি নাকতাছে।
কয়লা বেশি লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, তার মানে কাজগুলা খুব দ্রুত হয়ে যাইতেছে।
জি,
আচ্ছা, তো এই ছিল এই ছোট্ট মুজাফফর ভাইয়ের দোকানের সিস্টেম। তো সে এইরকম ভাবে মূলত সব কাজগুলা কমপ্লিট করে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কাজ কাম নাই, কাজ কাম থাকলে মনে ফুর্তি থা, পয়সা করে এত আইলে ফুর্তি থা, কাজ কাম করলে ভালো লাগে।
আচ্ছা
এবার কাজ কাম এর সময় নাই, সারাদিন এমন করে পাঁচ হাজার টাকা কাম করুন যায় না।
আচ্ছা মুজাফফর ভাই, এইবার কাজের চাপ কম কেন?
এবার কাজের চাপটা কম কেন?
হুম হুম
সরকার নাই দেশ, নেতা ফেতা যা আছে সব পলাতক ধরা খাইছে।
তার মানে কি নেতারা এগুলা নেয়?
হ্যাঁ।
তো আমি এতক্ষণ আপনাদেরকে কামার বাড়ির একটা দোকানে কি হচ্ছে, কিভাবে কি বানানো হয় এবং এগুলার প্রাইসিং কেমন এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমি আপনাদেরকে সবসময় একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা যখন একটা কিছু কিনবেন অবশ্যই দামগুলা যাচাই করবেন। তো আমি একটু পিছনে যাব, পিছনে যাওয়ার পর আপনাদেরকে আরো একটা দোকানে দেখাবো যে সেইখানেও দামগুলা কেমন হয়। তো আমি এখন আছি হাওড়া কামারবাড়িতে। তো এখানে আমি একটু সামনে আগাতে আগাতে আমি আরো একটা চাচাকে পাইলাম। তো এই চাচা খুব সুন্দর একটা ছুরি বানাইতেছে। তো এই ছুরিটা কিভাবে বাঁকানো হইছে তো এটা আমরা একটু চাচার কাছ থেকে শুনবো। তো চাচা একটু বলেন এটা কিভাবে বাঁকাইছেন,
এটা মনে করুন পুরা দিয়ে আস্তে আস্তে পিটাই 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 হাতের মাপে ফর্মা আছে, যেমন ওই হাতের ফর্মায় বাগাই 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 পিটাই পিটাই নিয়ে হ্যাঁ চুরিটা তুলছি। এই তো
মানে এটা এটা কিভাবে বাড়ি দিচ্ছেন উপর থেকে?
হ্যাঁ, উপর থেকে বাড়ি দিয়ে দিয়ে গেছি, আবার খালাইয়া পিটাই গেছি, এই পর্যন্ত করে গেছি।
আচ্ছা, তার মানে গরম থাকা অবস্থায় আপনি উপর থেকে হ্যাঁ বাড়ি দিচ্ছেন।
হ্যাঁ, গরম থাকার অবস্থায় হ্যাঁ বাড়ি গেছি, গরম থাকার অবস্থায়।
আর হ্যাঁ, আর আপনার এই যে বাড়ি দিতে দিতে এরকম শেপটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি জানেন যে কিভাবে কোন দিক দিয়ে বাড়ি দিলে এরকম সুন্দর একটা শেপ চলে আসবে।
হ্যাঁ, ওই ওইভাবেই বাগায় বাগাই গেছি।
হ্যাঁ,
বলে এইভাবে বাগায় বাগাই গেলে, এইভাবে পিটাই পিটাই গেলে চুরি হয়ে যাবো, গরু করা চুরি।
আচ্ছা, তাহলে চাচার এটা বানাইতে কতক্ষণ সময় লাগছে একদম প্রথম থেকে?
এটা মনে করুন এক দেড় ঘন্টা সময় গেছে।
এক দেড় ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে এক কেজি একশো দশ গ্রাম।
এক কেজি একশো দশ গ্রাম, তার মানে হচ্ছে এগারোশো এগারোশো গ্রাম প্লাস মাইনাস, তাই না?
হ্যাঁ
মানে বারোশো গ্রামের নিচে আছে, এগারোশো থেকে বারোশো গ্রামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কেমন?
এটার দাম দুই হাজার আহুন যায়, পঁচিশশো তিন হাজার পর্যন্ত দাম আহি।
হুম, তার মানে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত, এর নিচে পাওয়া সম্ভব না।
হ্যাঁ, না
আচ্ছা, এইটা রাইখা দিলে কি মরিচা পইরা কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে?
না, এটা নিয়ে মানে এক কাজ করুন লাগবো, মাটির মধ্যে ফেলাইয়া পাথর দিয়ে ঘষে সাফ করে হাইরে বাদে একটা নেকড়া দিয়ে পুষে হাইরে আপনি নারকেল তেল দিয়ে পুষে তুলে এমনি সাদাই থাকবে।
আচ্ছা, তার মানে পাথর দিয়ে ঘষে এখানে নারিকেল তেলের একটা প্রলেপ দিয়ে রাখলে এটা অনেক দিন থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো।
যেহেতু এগুলো আমাদের বছরে একবারই কাজে লাগে।
হ্যাঁ, বছরে একবার লাগে।
হ্যাঁ, তো আমি কামার বাড়ির কিছু কামারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বর্তমানে আসলে দেশের সার্বিক পরিস্থিতির জন্য কুরবানি দেওয়ার সংখ্যা খুবই কম, অর্থাৎ গরু বা পশু কুরবানি হচ্ছে খুবই কম। এই জন্য তাদের হাতে কাজের সংখ্যাও খুবই কম। তারা এখন তারা গত বছর যেমন ব্যস্ততম সময় কাটিয়েছে এই সময়টাতে, কিন্তু বর্তমানে তারা এই সময়ে আগের তুলনায় কাজগুলো ঠিকঠাক ভাবে করতে পারছে না। অর্থাৎ তারা বলছে যে আগের তুলনায় এখন কাজগুলো অনেক কমে গেছে। তো আরো একটা বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে যেটা দেখাইলাম, এক একজন বলছে যে এক কেজির দাম এত, দেড় কেজির দাম এত, দুই কেজির দাম এত, এইটা এত টাকা, এর নিচে দিতে পারবে না। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো একটু জাজমেন্ট করবেন, আপনারা একটু আরো কয়েকটা দোকান দেখবেন, তো এরপর আপনারা একটা ডিসিশন মেক করবেন। তো আশা করি এর মাধ্যমে খুব ভালো এবং রিজনেবল প্রাইসে আপনারা আপনাদের সরঞ্জামগুলা পেয়ে যাবেন। সেই সাথে আপনারা আপনাদের পুরাতন যে দা, বটি, ছুরি, কাঁচি এগুলো আছে, এগুলাকেও এখানে এনে ধার দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। Cross My Dream Milestone channel থেকে আমি আপনাদের সাথে ছিলাম মনির। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।